বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ হয়েছে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু দারুণ মজাদার। চলে আসুন তৃষ্ণার রান্নাঘরে, গরম গরম সর্ষে ফুলের বড়া খাওয়াবো আপনাদেরকে। দেখুন। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে এই দেখুন সর্ষের বনে চলে এসেছি সর্ষে ফুল তুলতে। সর্ষে ফুল তুলে আপনাদের বানিয়ে দেখাবো পকোড়া। তাহলে আমি ফুলগুলো তুলি, আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ফুলগুলো তুলতে থাকি। ফুল, এই ফুলের পকোড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। কি ভালো লাগে তাই না? এই মাঠের সবুজ ক্ষেত কি সুন্দর লাগছে, ঘুরে ঘুরে আমরা ফুল তুলছি।
কিন্তু দারুণ লাগছে, ব্যাকগ্রাউন্ড দারুণ সুন্দর, খুব সুন্দর লাগছে। একটা ফটো তুলে নি।
ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এত দামি দামি জোড়া দিয়ে তৈরি করা ফুলগুলো আমি তুলে নিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। অনেক ফুল তুলে নিয়েছি বন্ধুরা, আরও আছে কিছুটা রেখে আসলাম ওখানে। তাহলে ফুল দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো ঝাল ঝাল ফুলের সর্ষে ফুলের বড়া। দেখুন, তাহলে ফুল তোলা আমার শেষ। এবারে রান্নাঘরে গিয়ে আপনাদের জন্য বড়া বানিয়ে নিয়ে আসছি আমি। দারুণ লাগছে তাই না? এই যে সর্ষে ক্ষেত, কত সুন্দর হলুদ হলুদ ফুল ফুটে আছে। সামনে আমাদের তুতপাতের জমি, এই দেখুন পাশে কতগুলো পুকুর, একদম সরাসরি জলে থই থই করছে। আমরা মাঠের মধ্যে এসেছি আজকে। এদিকে সবজি ক্ষেত। বন্ধুরা, তাহলে আমি বড়াটা বানাতে থাকি। সর্ষের ফুলগুলা কত সুন্দর আমি কুচি কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর নেব বেসন তিন চামচ মতো বেসন। লাগলে প্রয়োজন হলে আরও একটু দিতেও পারি। দিয়ে দিচ্ছি ফুলগুলো। ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, আর পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ, যার যেমন পরিমাণ থাকবে ঠিক তেমনি স্বাদ মতোই লবণ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে আর ধনে পাইল করে গুঁড়ো আছে, এটা দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা তো বন্ধুরা আমি দিয়েই দিয়েছি, তার সাথেও শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি কিছুটা। দিচ্ছি মাঝারি সাইজের চামচের এক চামচ চিনিও। এবারে মেখে নেব আমি। বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা অল্প একটুখানি, হলুদের সাথে সবুজ মিশিয়ে ধনে পাতা দিয়ে চটকে নেব আমি এই ফুলগুলোকেও। একটুখানি জল দেব, জলটা আন্দাজ করে দিতে হবে, অনুমান করে, যেন খুব ঢিলে ঢালাও না হয়, আবার খুব যেন শক্তও না থাকে। ঠিক এইভাবে চটকে মেখে নেব আমি। ফুল আর যত রকমের মশলাগুলো দিলাম সব মশলাগুলো বেসন দিয়ে। এর মধ্যে আবার এক চামচ চালের গুঁড়ি কিংবা সুজি কিছু আপনারা দিতে পারেন। আমি চালের গুঁড়িটা দেব, এটা মেখে নেব তারপরে। তাহলে চালের গুঁড়িটা কিংবা সুজি দিলে হবে কি, জিনিসটা মুচমুচে হবে, খাস্তার মতো, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই আপনারা মেখে নেবেন, যেমনি আমি মেখে নিয়েছি। বন্ধুরা তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি, তেলটা চলে এসছে। এবারে একটা একটা করে পকোড়া বড়াগুলো আমি ভেজে নেব। সর্ষে ফুলের বড়া অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে খাননি, কিন্তু দারুণ টেস্টি। এটা চায়ের সাথেও ভালো লাগে, বিকেলের আড্ডায় একদম জমে যাবে। আবার গরম ভাতেও অনেকে খায়, গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা দেখলেন তো কত কম সময়ের মধ্যে কম খরচে কম উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম সর্ষে ফুলের বড়া। চায়ের সাথে কিন্তু দারুণ টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। নমস্কার।